আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এরকম এই মুন্সিগঞ্জ জেলায় এক এলাকায় আসছি, এরকম আমাদের এক মুরব্বী এরকম কাজ করতেছে। তা আমরা মুরব্বীর কাছে আসলাম এবং মুরব্বী দেখি খেতে কাজ করতেছে। তা আমরা মুরব্বীর সাথে কিছু আলাপ আলোচনা করব এবং তারা যে ফসল ফলায় এই ফসলের মধ্যে কি তারা কীরকম মুনাফা করে এইগুলি আমরা তার কাছে জানতে চাইব এবং তারা ফসলের মাধ্যমে কীরকম লাভ হয় এবং তারা কতটুকু এই ফসল করে আনন্দ পায় এই সম্বন্ধে তাদের কাছে আমরা জানব। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন আর আমাদের জন্য দোয়া করবেন। যা আর এই চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো করে দিবেন, যাতে এরকম এই অনুষ্ঠানগুলি আপনারা নিজেরও দেখবেন, অন্যজনও যাতে দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি বাবা?
আমার নাম আব্দুল মালেক।
আব্দুল মালেক।
হুম।
আচ্ছা, আপনার এই যে এই এলাকায় আপনার এই বাড়ি কোন জায়গায়?
এই যে আমার বাড়ি দেখা যায় যে মালেক
কি নাম? কি নাম? নাম কি? না না, এলাকার নাম কি?
জোগানিয়া গ্রাম।
ও, যোগানিয়া গ্রাম।
হুম।
আচ্ছা, তো যোগানিয়া গ্রাম তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই যে যেখানে কাজ করতে আছেন এই এলাকার নাম কি?
এইটা এই জোগাইনার মধ্যেই পড়ছে, খালের ওই পার পড়ছে হইলো ওই বাটি সার জিনাই সার
ও আচ্ছা, ওইটা আচ্ছা জিনাই স্যার। আর এইবার পড়ছে যোগানিয়ার মধ্যে।
জোগাইনা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আপনি যে ক্ষেতে কাজ করতে আছেন, এই ক্ষেতে যে ফসল ফলান, এই ফসল যে এইবার এইবার যে ফসল ফলাইছিলেন, এইবার কি ফসল ফলাইছিলেন?
এবার এই ধান,
হুম, না ধানের আগে
ধান আগে আলু,
আলু। আলুতে কীরকম হয়েছে?
আলু তো লস এবার, আলু তো এবার লস।
হ্যাঁ, লস মানে কীরকম?
হুম।
কত কত মন আলু ফলাইছিলেন?
এই আলু মনে করেন চারশো মন, চারশো মন আলু।
চারশো মন আলু করছিলেন।
হুম হুম।
তো চারশো মন আলু করছেন, এখানে কত টাকা লস হবে?
অন্তত দেড় লাখ টাকা লস হইব।
দেড় লাখ টাকা লস হইব।
হুম।
তো এই যে অনেক লস, এই লসে লসে লসের কথা শুনলে তো আসলে খারাপ লাগে। আমরা তো চাই আপনাকে যাতে লস না হয়, আপনারা যাতে লাভ করতে পারেন।
আলু এখন লস, দাম বিকায় না, আলু বাজার নাই
হুম হ্যাঁ, আসলে ওখানে এখন মানুষ ইয়া আলু অনেকে নিতে চায় না নাকি, পাইকার নাই।
না, আলু পাইকার নাই। হুম।
তো এই যে মনে করেন যে এই যে ফসল ফলা যদি লস হয় তাহলে খুব খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগলে আর কি করবো হনে, আল্লাহ যদি হনে হালাই
হ্যাঁ হ্যাঁ, যদি লাভ না হয় তাহলে আর কি করার, আসলে তো কিছু করারও নাই। কিন্তু তারপরে তো সামনের দিকে আশা রাখতে হইব যাতে আল্লাহ আবার লাভ দেয় বা ফসল ফলাইলে যাতে আরও লাভ পান, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই যে এলে খাটনি খাটতাছি, কোবাইতাছি, যে জরা মরা হালাইতাছি, ধান ভালোই হোক।
হুম, ও আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে বাবা আপনার?
আমার আছে তিন পোলা আর চার মাইয়া।
হুম, ও তো পোলারা কি করে?
পোলারা ঢাকা।
ও আচ্ছা, ঢাকা। আপনি তো এই বয়সে খেত নিরান, আপনি এই যে খেতে কাজ করতেছেন,
কি করবো, অনেক ক্ষেত রাখছি, অনেক নিরেতি কোনো বনছি
<laughs> বড় এসে গেছে না? আসলে তো আপনি চোখে সব কিছু দেখেনও না ঠিক মতো।
না।
ঠিক না? হ্যাঁ, দেখতে পারেন, সব কিছু দেখেন, সমস্যা হয় না?
দেখি। হ্যাঁ দেখি। না না
হ্যাঁ, এই যে খেতে যে কাজ করেন সমস্যা হয় না?
সমস্যা না, বিকালে বিহানে করি, সকালে দুপুরে হয় না।
হুম। ও দুপুরে আসেন না, বিকালে আর সকালে করেন।
না সকালে বিকালে যে এটা আসলে একটু আগাইছে, যে এটুকু পাইছি।
ও হুম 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 হুম।
অনাবার জান গিয়া গরু বাছুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই টাকাটা আপনি একটু টান দেন, এখানে কত আছে একটু গণেন, ধরেন এটা গণেন, বইটা দাঁড়ায় নেন, দাঁড়ায় নেন, দাঁড়াই নেন, অসুবিধা নেই, দাঁড়ায় নেন, দাঁড়ান, গণেন, আপনি গণেন, সমস্যা নেই, আপনি গণেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ চল্লিশ চল্লিশ হলো আশি, আর হলো চার চৌরাশি,
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এলো। তাহলে কত হইল এখন?
এখন হলো পাঁচচল্লিশ।
কত হইল? নয় হাজার টাকা। হ্যাঁ, তো এখন টাকা যার কাছে যায় আসলে টাকা কি হয়ে যায়, তার হয়ে যায়, ঠিক না নাকি?
হুম হ্যাঁ যদি দেয় তো তার দেয়।
হ্যাঁ, আচ্ছা, আসলে হইল কি, আমরা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি, তো সব কিছু হইলো উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? তো এখন এই যে আপনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এতে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, হয়ে গেছেন।
হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে ধানের সিজনে আশা করা যায়, ধানের সিজনে কীরকম হইব? ধানের মন তো ভালো, ধান ধানের দাম তো ভালো।
ধান। হ্যাঁ ধান এই যে খাটনি দিতে পারলে ভালোই, ওই যে নিজে দিতেছি, ওই যে ওটি এই ক্ষেত্রে হলো বড় ক্ষেত, ওই ওটি রয়েছে, এই মাছ ধান রয়েছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তা আসলে তো এই কাজটা অনেক কষ্টের, পরিশ্রমের কাজ।
হ্যাঁ
এই বয়সে কি আপনার পক্ষে এইগুলো করা সম্ভব হয়?
কি করবো আর করতে হবে না।
আচ্ছা, করতে হয়। হ্যাঁ, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি এরকম আমাদের, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর যারা এরকম ফসল ফলায় তাদের জন্য দোয়া করবেন। আসলে তারা যদি ফসল না ফলাইতো তা আমরা এরকম খাদ্য পাইতাম না। আসলে তারা পরিশ্রম করে, মেহনত করে, শ্রম দিয়া এরকম ফসল ফলায়, তারপর তারা এরকম কি করে, তারা ওই ফসলে লস হয়, লাভ করতে পারে না। ক্ষেতের যে কাম কামলা আছে, দিনমজুর আছে, তাদেরকে দিয়া ফসলের সার দিয়া, ক্ষেতের মধ্যে সার বীজ বপন কইরা বিভিন্ন ওষুধ পানি দিয়া তারা লাভ করতে পারে না, তাদের ক্ষতি হয়।
মানে তারা মুনাফা করতে পারে না। তারপরও তারা এই আশায় করে যে এই বছর করতে পারি না, হয়তো আগামী বছর আমাদের লাভ হবে বা আগামী বছর আমাদের এরকম মুনাফা হবে, এই আশা নিয়ে তারা আবার আগামী বছর আবার খেতে ফসল ফলায়। তো ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, তারা অন্তত পক্ষে যাতে এরকম ন্যায্য দামটা পায়। আসলে আমাদের এই যে ক্ষেতের ফসলগুলা, এইগুলা যাইতে যাইতে এক হাত থেকে দুই হাত, দুই হাত থেকে তিন হাত, তারপরে এরকম আমাদের কাছে গিয়া ঘরের মধ্যে পৌঁছায়। কারণ কৃষকরা বেচে এরকম পাইকারের কাছে, পাইকার বেচে আবার এইগুলা নিয়ে আড়তে, আড়তের থেকে তারপর বেচে আবার এরকম খুচরা জায়গায়, ওই খুচরা জায়গার থেকে তারপর আসে আমাদের কাছে। আসলে চার পাঁচ হাত হাত হয়ে যায় তো, যার জন্য আমাদের লাভটা বেশি হয়ে আমরা আমরা বেশি দাম দা কিনা খাইতে হয়। আর যে কৃষক, যে এই কৃষক তাদের ন্যায্য মূল্য পায় না। তো কৃষক যাতে তাদের ন্যায্য মূল্য পায়, কৃষক যাতে তাদের কষ্টটা, কৃষকের কষ্টটা যাতে সার্থক হয়, এই জন্য ইনশাল্লাহ আমরা কৃষকের জন্য দোয়া করব, আর কৃষক যাতে এরকম তাদের ন্যায্য মূল্যটা পায়। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা দেখবেন, ফলো ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই অনুষ্ঠানগুলি আপনারা সবসময় দেখতে পারেন আর অন্য বাইকে এরকম দেখার জন্য সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন, আর শেয়ার করে দিবেন, তাইলে অন্য অন্য বাইরেও দেখতে পারবো, আর কপি লিঙ্ক করে দিবেন, তাইলে অন্য অন্য বাইরে দেখতে পারবো। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এরকম কৃষক ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।